আসসালামু আলাইকুম অনার্স পরীক্ষার্থী, আপনাদের জন্য আজকে দুইটা বিগ আপডেট রয়েছে, ঠিক আছে? তো প্রথম আপডেটটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় দ্বিতীয় মেরিটের জন্য কতগুলো আসন ফাঁকা রেখেছে, এবং দুই নাম্বার টপিকস হচ্ছে এই আসনের উপর ভিত্তি করে দ্বিতীয় মেরিটে কারা কারা সাবজেক্ট পাবেন, ঠিক আছে? তো ভিডিওটা একটা সেকেন্ড স্কিপ করবেন না, আমি সর্বোচ্চ 4 মিনিটের ভিডিও বানাবো, ঠিক আছে? এর বেশি যাবে না। তো একটা সেকেন্ড স্কিপ করবেন না, প্রত্যেকটা কথা ইম্পর্টেন্ট, ওকে? তো চলেন ভিডিওটা শুরু করা যাক। প্রথম টপিক হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় দ্বিতীয় মেরিটের জন্য কতগুলো আসন ফাঁকা রেখেছে। তো নিয়ম অনুযায়ী বিগত বছর যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে দেখা যায় প্রথম মেরিটে প্রায় প্রত্যেকটা কলেজে 90% আসন ফিল আপ হয়ে যায়, বাকি 10% তারা উন্মুক্ত রেখে দেয় দ্বিতীয় মেরিটের জন্য, ঠিক আছে? তো ধরেন একটা ডিপার্টমেন্টে একটা বিভাগে 300টা আসন আছে, ওই 300টা আসনের মধ্যে 270টা আসন প্রথম মেরিট লিস্টে দিয়ে দেয় এবং 30টা আসন রেখে দেয় দ্বিতীয় মেরিটের জন্য। অর্থাৎ প্রথম মেরিটে যারা চান্স পেয়েছে তারা কিন্তু অনায়াসে আপনার সাবজেক্ট পেয়ে গেছে, ঠিক আছে? তো এখন অনেকে আবার ভর্তিও হয় না, অনেক ডিপার্টমেন্ট আছে যাদের অনেকগুলা আসন ফাঁকা রয়ে গেছে, অর্থাৎ ভর্তি হয় নাই। তো ওই ভর্তি না হওয়ার কারণে আপনার ওই আসন সংখ্যা আরো বেড়ে বেড়ে দাঁড়ায়, অর্থাৎ যেখানে 30টা আসন ফাঁকা থাকার কথা সেখানে ধরেন 50টা কিংবা 60টা এরকম আসন ফাঁকা রয়ে যায়। তো এই বছরের কথা যদি বলি, 2025 সালে আপনার অনেক ডিপার্টমেন্টে এখনো ভর্তি অনেকে হয় নাই, অলরেডি কিন্তু ভর্তি প্রক্রিয়া শেষ, 15 জুলাই শেষ, ভর্তি প্রক্রিয়া শেষ। তো বলা যায় যে অনেক আসন ফাঁকা রয়ে গেছে, ঠিক আছে? তো দ্বিতীয় মেরিটেও আপনারা মোটামুটি অনেকগুলো আসন পেয়ে যাবেন। ধরেন 1 লক্ষ থেকে 1,20,000 পরীক্ষার্থী, 1 লক্ষ থেকে 1,20,000 পরীক্ষার্থী এই দ্বিতীয় মেরিটে চান্স পাবেন, ঠিক আছে? তো এখন দুই নাম্বার টপিক হচ্ছে এই ফাঁকা আসনের উপর ভিত্তি করে কারা কারা সাবজেক্ট পাবেন, ঠিক আছে? তো আমি আগেও একটা কথা বলেছি, ওই কথাটা আবারও বলতেছি, যাদের জিপিএ ভালো, অর্থাৎ মেট্রিকে যাদের জিপিএ 5, ইন্টারে যাদের জিপিএ 5 এবং যাদের পরীক্ষার মার্ক 50+ তারা কিন্তু অনায়াসে দ্বিতীয় মেরিটে সাবজেক্ট পেয়ে যাবেন, ঠিক আছে ভাইয়া? তারপর আরেকটা কথা বলি, এমনও কিছু কলেজ রয়েছে যেখানে ধরেন আসন রয়েছে 1000টি, ওইখানে 500টা আবেদনও পড়ে নাই। এমনও কলেজ আছে যেখানে সিটগুলা কিন্তু একবারে ফাঁকা রয়ে গেছে। আবার এমনও কলেজ আছে যেখানে সিট আছে 2000, আবেদন পড়ছে 10,000, ঠিক আছে? এটা কিন্তু কলেজের উপরে ডিপেন্ড করে, কলেজের উপরে কিন্তু এই সাবজেক্ট পাওয়াটা সম্পূর্ণ কলেজের উপর ডিপেন্ড করে, ঠিক আছে? তারপরে বলতেছি দ্বিতীয় মেরিটে কারা চান্স পাবেন। প্রথম কথা হচ্ছে আপনার যদি যারা বিজ্ঞানের আছেন, বিজ্ঞানের চতুর্থ বিষয় হায়ার ম্যাথ হয়, ঠিক আছে, ওই হায়ার ম্যাথের কারণে কিন্তু আপনি যদি হায়ার ম্যাথে পরীক্ষা দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনি অগ্রাধিকার বেশি পাবেন, এটা বিজ্ঞানের জন্য, ঠিক আছে। মানবিক বিভাগের জন্য, তারপর হচ্ছে ব্যবসায় উদ্যোগ, এদের জন্য সেম, যাদের ফোর্থ সাবজেক্ট ভালো তারা কিন্তু আপনার অনায়াসে চান্স পাবেন, ঠিক আছে। আর জিপিএ ভালো থাকলে তো কিছু, জিপিএ ভালো থাকলে কোনো বলাই লাগবে না, আপনি চান্স পাবেন, সাবজেক্ট পাবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তারপরে হচ্ছে বয়সের উপর ডিপেন্ড করে বয়স, এখানে দেখা যাচ্ছে যে যাদের বয়স কম তাদের কিন্তু অগ্রাধিকার বেশি দিবে, যাদের বয়স কম এখানেও একটা অগ্রাধিকার আছে, ঠিক আছে। তারপর কোটা আপনার প্রতি 100 আসনে 2টা করে কোটা আসন থাকে, তো কোটা আপডেট পরে, এটা দ্বিতীয় মেরিট লিস্টের পরে, ঠিক আছে। তো এই ভিডিও, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সকলে আশা করি বুঝতে পারছেন। তারপরও যদি কোনো কোশ্চেন থাকে এই কোশ্চেনটা আমাকে কমেন্টে করবেন, অথবা হচ্ছে হোয়াটসঅ্যাপ স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে নক দিবেন, ঠিক আছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।